আমি একটা তোমাদেরকে টিপে দেখাচ্ছি আমার গজাগুলোর ভেতরে কত সুন্দর রসটাও ঢুকেছে। এই দেখো বন্ধুরা, একদম কিন্তু টিপলে এরকম টিপা হয়ে যাচ্ছে, আর কত সুন্দরভাবে এই যে রসটাও কিন্তু পড়ছে। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen ব্লগে তোমাদের অনেক স্বাগত। চলে এসেছি আজকে আমি একটা আবার নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মিষ্টি দোকানের মতো গজা। মিষ্টি দোকানের মতো গজা বাড়িতে যে এত সহজভাবে বানানো যায় বন্ধুরা, তোমরা না দেখলে কিন্তু বিশ্বাসই করবে না। তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। গজাটা বানানোর জন্য এখন আমি ময়দাটা নিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি প্রায় 200 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দাটা দিয়ে কিন্তু আমার অনেকগুলো গজা বানানো হয়ে যাবে। বন্ধুরা, এখানে কিন্তু আমি বললাম 200 থেকে 250 গ্রামের মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি দেব অল্প একটু লবণ। লবণটা দিলে মিষ্টিটা কিন্তু খেতে একটু ভালো স্বাদ লাগে, তোমরা চাইলে নাও দিতে পারো লবণটা। আর এইখানে আমি দেব বেকিং সোডা। বেকিং সোডা আমি এইরকম ছোট চামচের হাফ চামচ সোডা দিয়ে দিচ্ছি। সোডাটা দিলে কিন্তু খুব খাস্তা হবে এই গজাটা, সেই জন্য কিন্তু সোডাটা দিতেই হবে। এটা হচ্ছে অনেকে শুধু খাওয়ার সোডা বলেও চিনো, আর এটা কিন্তু বেকিং সোডা আমি নিয়ে নিয়েছি। লবণ আর বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে কিন্তু আমি এখানে দিয়ে দেব বাটার। আর বাটারটা কিন্তু তোমরা না চাইলে দিতে পারো, তোমরা কিন্তু ঘিও দিতে পারো। আমি এখানে বাটার দিয়ে দিচ্ছি, বা তোমরা সাদা তেলও দিতে পারো। আমি এখানে প্রায় 4 চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। বাটারটাকে দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। সাদা তেল দিলে কিন্তু অত সুন্দর গন্ধটা আসে না, বাটার বা ঘি দিলে গজা থেকে একটা খুব সুন্দর গন্ধ আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। সেই জন্য তোমাদেরকে বলছি, হয় ঘি নালে বাটার দেওয়ার চেষ্টা করবে। তবে ময়াম করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এইখানে কিন্তু এইভাবে মুঠো করলে আমার ভেঙে যাচ্ছে না, এইভাবে কিন্তু ভাঙলে তবেই ভাঙা যাচ্ছে। এইভাবে কিন্তু ময়ামটা করে নিতে হবে। এবার আমি এতে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। প্রথমে কিন্তু বেশি জল দিয়ে দেওয়া যাবে না, আর এই ডোটা কিন্তু খুব নরম হবে না আর খুব শক্তও হবে না, মাঝামাঝি টাইপের ডোটা হবে। আমি প্রথমেই একবারে বেশি করে জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিচ্ছি আর এইভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ এতে আমি বাটারের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, সেই জন্য কিন্তু জলটা একটু কম কম করে দিয়ে মাখিয়ে নিতে হবে।
বন্ধুরা, এখানে আমি ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমি এইভাবে মাখিয়েছি, শক্তও না আর খুব বেশি নরমও না কিন্তু। এখানে ময়দাটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। বন্ধুরা, আমি কিন্তু ময়দাটা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখন চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে আমি কিন্তু আঁচ ধরিয়ে নিয়েছি। আর এইখানে এই বাটির হাফ বাটি আমি চিনি নিয়েছি, এটা দিয়ে দেব। যতটা চিনি নিয়েছি ঠিক ততটার থেকে একটু বেশি আমি জল দিয়ে দেব। এখানে আমার অনি বসে আছে গাড়িতে, বসে বসে দেখছে মা কি রান্না করছে। অনি নেই, কিন্তু চিনির শিরাটা আমার ফুটে গেছে, আর একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। আমি চিনির শিরাটা কিন্তু নামিয়ে নেব। চিনির শিরাটা এখন আমি একটা জামবাটির মধ্যে ঢেলে নিয়েছি। চিনির শিরাটা আমার হয়ে গেছে, সেটা ঢেলে চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার ময়দাটা দেখি কতটা নরম হয়েছে। বন্ধুরা, ময়দাটা কিন্তু আমার আরো নরম হয়ে গেছে, এইরকম হয়েছে। আর একটু আমি মাখিয়ে নেব। ময়দাটা আমি 15 মিনিট চাপা দিয়ে রাখার পরে অনেকটা সফট হয়ে গেছে। তারপরে আমি আরেকটু মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নেব, তারপরে গজার আকারে কেটে নেব। এবার আগে আমি বেলে নেব। বেলে নেব। আমি এইভাবে গোল করে আগে বেলে নেব। বন্ধুরা, আমি কিন্তু এইভাবে গোল করে নিয়েছি। এবারে কিন্তু আমি এটা মাঝখান থেকে এই ছুরি দিয়ে কেটে নেব। আমি কেটে নিয়েছি। এই একদিকটা তুলে আর একদিকে এরমভাবে আমি বসিয়ে দেব। দিয়ে কিন্তু এই মুখটাকে আমি খুব ভালো করে সিল করে নেব, তখন নালে ভাজার সময় খুলে যেতে পারে। এই মুখটাকে কিন্তু খুব ভালোভাবে এইভাবে ভাবে কিন্তু সিল করে নিতে হবে। এইবারে কিন্তু আমি সিল করার পরে আবারও খুব ভালোভাবে এটা বেলে নেব। আমার কিন্তু বেলুন চাকিটা একটু ছোট হয়ে গেছে, তোমরা একটু বড় জায়গায় করার চেষ্টা করবে। আমি এখানটা থেকেই করে নেব ঠিকভাবে। বন্ধুরা, আবারও কিন্তু আমি এইভাবে আবার মাঝ বরাবর কেটে নেব। আবারও আমি এটাকে এইভাবে উল্টে নেব। আবারও আমি সিলটা করে নেব। এইভাবে এইভাবে কিন্তু সিলটা করে নিতে হবে।
নালে কিন্তু ভাজার সময় এটা খুলে যেতে পারে, সেই জন্য শিলটা আগে করতেই হবে। আবারও আমি বেলে নেব। এরকমভাবে আমি ঠিক 4-5 বার করে নেব। আবারও আমি এরকম বড় করে নিয়েছি, আবারও আমি এখান থেকে কেটে নেব। এবারে কিন্তু মাঝ বরাবর কাটলাম না, এইভাবে কিন্তু আমি তিনটে ভাগ করে নিয়েছি। প্রথমে আবার আমি এইভাবে বসিয়ে দেব, আবারও আমি এইটাকেও এইভাবে বসিয়ে নেব। আবারও কিন্তু আমি মুখটাকে খুব ভালো করে সিল করে নেব। এইভাবে আমি সিলটা করে নিচ্ছি। খুব ভালোভাবে আমি সিল করে নিয়েছি এখানে। এইবারে হাত দিয়ে আমি এইভাবে একটু সমান করে নেব। আমার কিন্তু 4-5টা লেয়ার করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এইভাবে সমান করে নেব খুব ভালোভাবে। হালকা করে এইভাবে এরমভাবে বেলে নেব যাতে একটু এটা চওড়া হয়ে যায়। এদিক থেকেও আমি কিন্তু সমান করে নেব, একটু এইভাবে বেলে নেব। এইবার আমি এটা খুব সুন্দর করে গোজার আকারে কেটে নেব। এই ধার থেকে আমি কিন্তু কেটে একটু সমান করে নেব দুদিকে। এইবারে আমি এরকমভাবে কেটে নেব। এইগুলো কিন্তু পরে তেলে কিন্তু ফুলে কিন্তু ডবল হয়ে যাবে, সেই জন্য কিন্তু এখন আমি ছোট ছোট করে একটু কেটে নিলাম। এইখানে কিন্তু আমার প্রায় অনেকগুলোই হয়ে গেছে গজা। আর এখানে কত সুন্দর লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা। এবার আমি উনুনটা আবার ধরিয়ে নেব, ধরিয়ে কড়াটা বসিয়ে দেব। এখানে আবার আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব সাদা তেল। আর এটা কিন্তু সর্ষের তেলে ভাজলে হবে না, সাদা তেলেই ভাজতে হবে। তেল আমার এখানে হালকা গরম হয়ে গেছে। হালকা গরম তেল অবস্থায় কিন্তু আমি এই গজাগুলো ছেড়ে দেব। কেমন আস্তে আস্তে কিন্তু বুজবুজি উঠছে। এইরকম হালকা গরমেই গজাগুলোকে ছাড়তে হবে।
বন্ধুরা, এইরকম কিন্তু দেওয়ার পরে আমার এইগুলো ফুলে যাচ্ছে, কিন্তু মাঝখানে আমি এইভাবে কিন্তু কড়াটা ধরে নাড়িয়ে দেব। এখন খুন্তি দেব না। এখানে আমার ভাজা হয়ে গেছে গজাগুলো বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, পুরো যেন মিষ্টি দোকানের মতো একদম। এখন আমি এগুলো তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে এগুলো আমি তুলে নেব। এইভাবে কিন্তু লেয়ারগুলো আমার আছে, দেখতে কত সুন্দর লাগছে। তাহলে রসটাও কিন্তু খুব ভালোভাবে ঢুকবে। আমার লেয়ারগুলো কিন্তু এই যে খুব সুন্দর হয়েছে। এইখানে আমি চিনির শিরাটার মধ্যে সব গজাগুলো একটা একটা করে আমি ডুবিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেব। 2-3 মিনিট রেখে দিলেই কিন্তু আমার সব রসগুলো ঢুকে যাবে গজার মধ্যে। সব আমি ঢেলে দিয়ে কিন্তু মিষ্টি দোকানের মতো গজা আমার পুরো বানানো হয়ে গেছে। আর দেখতে কিন্তু পুরো মিষ্টি দোকানের মতনই হয়েছে। কত সুন্দর হয়েছে আমার গজাগুলো। আমি একটা তোমাদেরকে টিপে দেখাচ্ছি আমার গজাগুলোর ভেতরে কত সুন্দর রসটাও ঢুকেছে। এই দেখো বন্ধুরা, একদম কিন্তু টিপলে এরকম টিপা হয়ে যাচ্ছে। আর কত সুন্দরভাবে এই যে রসটাও কিন্তু পড়ছে, তার মানে কত সুন্দর রসটা ঢুকেছে। আর বাড়িতে কিন্তু খুবই সহজভাবে বানানো যায় এই গজা। দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খেলে কিন্তু খুবই মজার হয় আর খেতে খুবই ভালো লাগে। সেই জন্য তোমাদেরকে বলছি অবশ্যই বাড়িতে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করছি না, আমার সন্ধে হয়ে গেছে রেসিপিটা বানাতে বানাতে। আমি এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। আর তার আগে ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।